বুকের নিচে বালিশ রেখে ঘুমানো পেটের ভরে ঘুমানো বুকের ভরে পেটের ভরে ঘুমানো যায়জ নাই এন্না হাজি জিজাতুন জিজাত হালিন্নার এটা জাহান্নামীদের শোয়ার তরিকা জাহান্নামীরা জাহান্নামীদেরকে মুখের ভরে ফেলা হবে জ্বলতে থাকবে আর আরেকটা হাদিস রয়েছে ইন্না হাজি জিজাত আল্লাহ পাক এইরকম শোয়া পছন্দ করেন না ঘৃণা করেন সুতরাং পেটের ভরে বুকের ভরে অনেকে শুয়ে থাকেন গা পাড়া দিয়ে এরকম করে হ্যাঁ এইভাবে শুয়া ঠিক নয় মকরু অপচন্দন আর স্বাস্থ্যের জন্য চরম ক্ষতিকর আর মৃত্যুকে ঘনিয়ে নিয়ে আসে এটা সাইন্টিফিক কথা কিছুদিন আগে আমি আরবি একটা পড়লাম গবেষণায় পড়লাম যারা বুকের ভরে বেশি বেশি তাদের আয়ু কমে যায় হার্ট অ্যাটাকের ঝুঁকি খুব বেশি থাকে সব চাইতে উত্তম শোয়া হচ্ছে যেভাবে শাসন শুয়েছেন ডান দিকে কাঁথুয়ে ডান দিকে কাঁথুয়ে শোয়া আর মাথার তলায় আপনার হাতটা দিয়ে আর একটা হয়তো বলতে চাইছেন আমাদের প্রশ্নকারী ভাই যে বুকে বালিশ নিয়ে মানে কোল বালিশ নিয়ে আমি মনে করি কোল বালিশ নিয়ে সুয়াটাও ভালো কাজ নয় বিশেষ করে অবিবাহিতদের জন্য কারণ এতে চরিত্রের অবনতি ঘটতে পারে অথবা বিবাহিত কিন্তু বউ নাই স্ত্রীর নেই সব প্রবাসী আর বালিশ নিয়ে ঘুমাচ্ছেন আর তখনও ধ্যান আসে যে বালিশী হয়তো আমার বিবি সাহেবা বুঝতে পারছেন যার ফলে আমি এই এই সুয়াটা ঘৃণা ঘৃণা করি আমার প্রথম দিকে শ্বশুর প্রথম যখন নতুন জামা হয়ে গেছি তো কোল বালিশ একটা বিষয় থেকেছে কখনো নেই কোল বালিশ একটা ফ্যাশন খুব বেশি স্পেশাল মেহনত আছে তারপরে এই হোটেল বিভিন্ন হোটেল গুলো থেকে এলাম প্রত্যেকটা হোটেলে কোল বালিশ থাকে কখনো কোল বালিশ কোল বালিশ ব্যবহার করি না অথচ আমি সেখানে গিয়ে ব্যাচেলার থাকি কখন না চরিত্রের অবনতি ঘটতে পারে হয় এরকম আর কি হতে পারে জি শৈতান চান্স নেবে